আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণী গণিত অনুশীলনী 2.2। গত ক্লাসে আমরা উদাহরণ 12 নং থেকে আলোচনা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা অনুশীলনী 2.2-এর 1 নং ও 2 নং অঙ্ক আলোচনা করব ইনশাআল্লাহ। 1 নং আমাদের কি বলেছিল? শতকরায় প্রকাশ করো। আমাদের যে ভগ্নাংশগুলো আছে শুধুমাত্র আমরা শতকরায় প্রকাশ করব। খুবই ইজি, তারপরও একটু দেখতেছি আমরা। 3 নং আমাদের কি ছিল? 3/4 সমান সমান, যদি আমরা এই রাশিটা শতকরায় প্রকাশ করতে চাই আমরা কি করব? লব হরকে 100 দ্বারা গুণ করব। 100 দ্বারা যখন আমরা গুণ করলাম তখন আমরা কি এই নিচের যে 100টা আছে এই 100টা কাটা যাবে না, কেননা আমরা 1/100 সমান সমান শতকরা বা পার্সেন্টেজ জানি। এই 100টা নিয়ে আসার জন্যে আমরা লব হরকে 100 দ্বারা গুণ করছি। এই নিচের যে অর্থাৎ লব হরের সাথে যে 100 গুণন করছি এটা কোনো কিছু করা যাবে না। 4 একে 4, 4 25-এ 100, 3 25-এ 75 ভাগ কত 100 সমান সমান 75। এটা এক ভাগ, এখানে কি 75কে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে 75 হয়, নিচে কত 100। 1 ভাগ 100 সমান সমান কত জানি আমরা পার্সেন্টেজ সমান সমান কত হয় 75%। এই 75% আমার ক নংয়ের উত্তর। এরপর খ নং 7/15 সমান সমান আমরা কি করব? এই লব হরকে আমরা 100 দ্বারা গুণ করব। 7 গুণন 100 ভাগ 15 গুণন 100। ক নম্বরের মতো অর্থাৎ সবগুলোই সেম নিয়ম, একই নিয়ম আমি করতে চেষ্টা করছি যাতে সমস্যা না হয়। কত আমরা কি করছি, এই নিচের যে 100 আছে এটার সাথে আমরা কোনো এটাকে আমরা কিছু করব না। এটা আরও একভাবে করা যায়, শুধুমাত্র 100 গুণ করে পার্সেন্টেজ দেওয়া, ঠিক আছে। কিন্তু আমাদের টেক্সট বুকে যেই রকম আছে আমরা সেই রকমই করতে চেষ্টা করব।
ঠিক আছে, তা না হলে আমাদের টেক্সট বুকের মতো অঙ্কগুলো হবে না। 3 5 15, 4 5 20, 7 দুগুণ 14, একটা শূন্য, ভাগ কত 3। এখন যদি আমরা 140 3 দ্বারা ভাগ করি কত হয়? 3 4 12, অর্থাৎ কত আমরা 14-র সাথে আগে কথা বলবো, 3 4 12, কত পেলাম 4, হাতে আছে 14 থেকে যদি 12 চলে যায় 2 থাকে, 2 0 20, 3 6 18, হাতে কত থাকলো 2, 2 ভাগ কত 3%। এরপর গ নং আমাদের কি বলছে? 4 ভাগ 5 সমান সমান 4 গুণন 100 ভাগ 5 গুণন 100, অর্থাৎ আমরা লব হরকে 100 দ্বারা গুণ করেছি। 5 20-এ 100, তাহলে এখানে কি 1 ভাগ 100-র জন্য আমরা পার্সেন্টেজ লিখছি 4 কোটি কত 80। এরপর গ নং, গ নং কী করেছি আমরা? এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। 25 দুগুণ 50 আর 6 কত 56, গুণন 100 ভাগ কত 25 ভাগ 100, 4 25-এ কত 100। এই যে নিচে 100 আছে, এই 100টার জন্য আমরা কি লিখছি 101 ভাগ 100। আমি এটা বারবার বলছি সেজন্য এটা আমি বারবার বলতেছি না, হাইড করতেছি। এখন যদি আমরা 4 দ্বারা 56কে গুণ করি কত হবে? 424, অর্থাৎ 4 6 24 4, হাতে আছে কত 2, 4 5 20 আর 2 22। এরপর আমাদের উমনং, উমনং কি বলছে? 0.25 সমান সমান আমরা কি লিখছি 0.25 গুণন 100 ভাগ কত 100, অর্থাৎ লব হরকে আমরা 100 দ্বারা গুণ করেছি। এই যে দশমিকের জন্য আমরা একটা এক নিচ্ছি, এই 2 শূন্যের জন্য আমরা দুটো শূন্য নিচ্ছি, এই 100 আর 100 কাটা কত থাকলো 25, সমান সমান আমরা কি লিখব 25 গুণন 1 ভাগ 25, এই 1 ভাগ 25-এর জন্য কত বসাইছি পার্সেন্টেজ 25%। ছ নং কত 2.50 সমান সমান 2.50 গুণন 100 ভাগ কত 100, লব হরকে আমরা 100 দ্বারা গুণ করেছি। এখানটা গুণন দিয়ে এই দশমিকের জন্য একটা এক, এই সংখ্যা দুটোর জন্য একটা শূন্য, 100 আর 100 আমরা কেটেছি। এখন কত হয় 250 গুণন 1 ভাগ 100, এই 200 1 ভাগ 100-র জন্য আমরা পার্সেন্টেজ বসাইছি 250-এর জায়গায় 250-এ আসছে, অর্থাৎ 250%। এরপর কি বর্গীয় জ নম্বর ছিল আমাদের 3:10। আমরা জানি অনুপাত মানে কি ভাগ, অর্থাৎ কত 3 ভাগ কত 10। এখন আমরা কি করব, লব হরকে 100 দ্বারা গুণ করব। তাহলে 100 দ্বারা আমরা গুণ করেছি 10 দশক কত 100, 3 দশে 30 গুণন 1 ভাগ কত 100 কত। তাহলে 1 ভাগ 100-র জন্য আমরা কি পাইছি পার্সেন্টেজ কত 30%। এরপর ঝনং আমাদের কি ছিল 12 অনুপাত কত 25। অনুপাত মানে কি জানি আমরা ভাগ, 12 ভাগ কত 25 সমান সমান আমরা কি এখানটায় লব হরকে 100 দ্বারা আমরা গুণ করেছি, 25কে 25, 4 25-এ 100, 4 12 48, এক এখানে কত আছে 1 ভাগ 100 কত 1 ভাগ কত 100। এই 1 ভাগ 100টাই হচ্ছে কি পার্সেন্টেজ 48%। এরপর 2 নং আমাদের কি ছিল সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। এই পার্সেন্ট মানে কি আমরা কি শিখছি 1 ভাগ 100। তাহলে আমরা কি এই পার্সেন্টেজ যখন উঠাই দেব এই 45কে আমরা 100 দ্বারা ভাগ করব। কত হচ্ছে 45 ভাগ কত 100, 5 9 45, 4 কুড়ি কত 100, 9 ভাগ কত 20। এই 9 ভাগ 20টাকে আমরা কি দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। কত, যেহেতু 9কে 20 দ্বারা ভাগ যায় না, আমরা দশমিক দিয়ে একটা শূন্য নিছি। 4 20-এ কত 80, বিয়োগ করলে কত থেকে 10, আমরা যেহেতু দশমিক দিয়েছি শূন্য নিতে পারবো। 4 5 4 5 কুড়ি কত 100। কত পেলাম আমরা দশমিক ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ 9 ভাগ 20 এবং দশমিক ভগ্নাংশ আমাদের কত 0.45, দশমিক কত 45। খ নং কত আমাদের 12 সমস্ত 1 ভাগ 2%। আমরা কি করেছি মিশ্র ভগ্নাংশ ছিল অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে গিয়েছি। 12 দুগুণে 24 আর একে 25 ভাগ কত 2 গুণন এই পার্সেন্টেজ ওটাই দিছি, তার জন্য আমরা কি লিখছি 1 ভাগ কত 100, 25কে 25, 4 25-এ 100 সমান সমান কত 1 ভাগ কত 8, উপরে 1 দ্বারা গুণ করলে 1, 4 দুগুণে কত 8। এবং এই ভগ্নাংশটাকে আমরা সাধারণ ভগ্নাংশটাকে দশমিক ভগ্নাংশ নিয়ে গেছি, যেহেতু 1 ছোট 8 বড়, সেহেতু আমরা কি করেছি এখানটায় আমরা ভাগ যায় না, তখন আমরা কি করেছি দশমিক নিয়ে একটা শূন্য নিয়েছি, 8কে 8, 10-এর থেকে 8 চলে গেলে কত থাকে 2। এই দশমিক যেহেতু নিয়েছি আমরা আরও শূন্য নিতে পারি, কত 8 দুগুণে 16, আবার কত 20-এর থেকে 16 গেলে কত থাকে 4, যেহেতু দশমিক নিয়েছি আমরা আবার শূন্য নিতে পারি, 4 দশে 5 আষ্টে কত 40, কতবার এলো আমাদের 0.125। আমরা কি লিখব উত্তর সাধারণ ভগ্নাংশ 1/8 এবং দশমিক ভগ্নাংশ 0.125। এরপর গ নং আমাদের কি 37 সমস্ত 1/2, 37 দুগুণে 74 1 1 75 ভাগ কত 2 গুণন এই পার্সেন্টেজ আমরা উঠাই দিছি 1 ভাগ কত 100, 4 25-এ 100, 3 25-এ কত 75, 3 অক্ষে 3, 4 দুগুণে কত 8। এটা আমাদের কি সাধারণ ভগ্নাংশ। এখন 3/8কে আমরা ভাগ করব, ভাগ করলে কত পাবো? যেহেতু 8 দ্বারা 3কে ভাগ যায় না, আমরা দশমিক দিয়ে একটা কিনেছি শূন্য নিছি, কত হয় 3 আষ্টে 24, 30-এর থেকে যদি আমরা 24 বাদ দিই 6 থেকে, অর্থাৎ এই শূন্যটা যদি আমরা 10 ধরি তাহলে কি 10-এর থেকে যদি 4 যায় কত থাকে 6, হাতে আছে 1, 1 আর 2 3, 3 3 মিলে গেল 0, বাম পাশে 0 বসে না, যেহেতু আমরা দশমিক নিয়েছি আবার একটা শূন্য নিতে পারি। কত 27-টে 56, 10-এর থেকে 6 চলে গেলে 4, হাতে আছে 1, 1 আর 5 6, 6 6 মিলে গেল 0, দশমিক নিচে আমরা আবার শূন্য নিতে পারি, 5 আষ্টে 40, কত পেলাম আমরা 0.357। তাহলে সাধারণ ভগ্নাংশ 3/8 এবং দশমিক ভগ্নাংশ 0.375। এরপর ঘ নং আমাদের কি আছে 11 সমস্ত 1/4, 4 11 44 একে 45 ভাগ কত 4 গুণন এই পার্সেন্টেজ উঠাই দিয়েছি আমরা 1 ভাগ কত 20, 5 নং 45, 5 বিশে কত 100, 9 কে 9, 4 কুড়ি কত 100। এটা আমাদের কি সাধারণ ভগ্নাংশ। এখন আমরা এক ভাগ করব, ভাগ করলে আমরা কত পাই? আর এটা আমি বারবার বলতেছি না, আমার সমাধান করে দেওয়া আছে, দেখে নিলে ভালো হয়। কত আমরা যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি 0.112, ঠিক আছে। অতএব সাধারণ ভগ্নাংশ হবে আমাদের 9/80 এবং দশমিক ভগ্নাংশ হবে 0.1125। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।